শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো পৌষ সংক্রান্তি বলে কথা, একটু পিঠে পুলি তো খেতেই হয়। তো ঘরকন্না লাইফের নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখো রাতেবেলা কাজ শুরু হয়ে গেছে। তো পৌষ সংক্রান্তির জন্য এখানে দেখো পোঙ্গল হয়, তো সেই পোঙ্গলের হাঁড়ি তৈরি করেছি। এখানে কিন্তু পোঙ্গল রান্না করে, দুধ পোঙ্গলও হয় বা এমনি সাক্কার পোঙ্গল, মানে চিনি দিয়ে গুড় দিয়ে রান্না করে। আতপ চালের যে পায়েসটা হয় না, ঠিক সেই পায়েসটা কিন্তু অনেকে দুধ দিয়ে রান্না করে, অনেকে আবার এমনি রান্না করে। তো দেখো এই যে আলপনা তৈরি করেছি আমরা, এই আলপনাটা আমি করেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমাদের ঘরের সামনে এই যে আঁকছে এখনও, রাত্রেবেলা দুটো বেজে গেছে আমাদের ফুল আঁকতে আঁকতে, মানে এত টাইম লাগে কি বলবো। আর এই যে এই যে রাত্রেবেলা দেখো আবার পিঠে পুলি তৈরি করা, তো ভাবলাম যে একটু পিঠে পুলিও তৈরি করে রাখি, সকালবেলা খাওয়া যাবে। তো রাত্রেবেলাই তৈরি করে নিয়েছি। এখানে দেখো এই পিঠেটা কিন্তু আমি আগেই তৈরি করেছি সন্ধ্যার দিকে, তারপরে গেছিলাম আমরা ফুল আঁকতে। তো এখানে দেখো ময়দা নিয়েছি দু বাটি। তো আজকে আমি একটু পোয়া পিঠে তৈরি করব, মানে এখানে আমাদের কিন্তু তেল পিঠে বলে, তো সেই তেল পিঠের জন্য দু বাটি ময়দা নিয়েছি, এক বাটি সুজি নেব। তো এই সুজিটা কিন্তু একটু মোটা দানার আছে, তো তাই একটু বেশিক্ষণ লাগবে বানাতে, মানে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে এক বাটি সুজি নিলাম, দু বাটি ময়দা নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি। তো এখানে সুজিটা একটু বেশি দিয়েছি। আর এই যে দেখো চিনি দেবো, তো চিনিটাই এক বাটি দেবো, মানে সামান্য, মানে চিনিটা কিন্তু খুব বেশি মিষ্টি হলে আবার পিঠে হয় না ভালো। আর আমাদের বাড়িতে তেমন মিষ্টি কেউ বেশি পছন্দ করে না, একটু অল্প মিষ্টি বেশ ভালোবাসে সবাই খেতে। তো তাই আমি আমার স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়েছি, একটু দিয়েছি লবণ। আর এখন এখানে দেখো হাফ বাটি মতো আতপ চালের গুঁড়ি দিয়েছি। তো এটা হচ্ছে কিনা চালের গুঁড়ি। তো আতপ চালের গুঁড়িটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। তো বাড়িতে কী হতো, আমার দিদা বানাতো, আমার মা বানায়, তো চালের গুঁড়ি দিয়েই বানায়, সামান্য একটু ময়দা দেয়, কিন্তু সুজি টুজি খুব বেশি দেয় না। তো কী আর করা যাবে, এখানে চালের গুঁড়ি কম আছে, তাই একটু ভাবলাম সুজি দিয়ে ময়দা দিয়েই তৈরি করি। এটাও কিন্তু বেশ ভালো হয় খেতে, আর বানাতেও বেশ ইজি হয়। চালের গুঁড়ি দিয়ে বানাতে কিন্তু একটু সমস্যা, মানে ব্যাটারটা খুব ভালো তৈরি না হলে কিন্তু পিঠে হয় না। এখানে কিন্তু তেমন খুব বেশি অসুবিধা হয় না, যে কেউ বানাতে পারে। তো দেখো এবার ভালো করে মিশিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়ে একটুখানি হালকা হালকা করে, মানে খুব বেশি জল কিন্তু একবারে দেওয়া যায় না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো ঢাকা দিয়ে রাখলে কী হবে, সুজিটাও খুব সুন্দর গলে যাবে। আর মানে তুমি দেখো ব্যাটারটা দেখো কতটা সুন্দর হয়েছে, এই যে দেখো। এবার এই ব্যাটারটা কিন্তু পিঠেটা খুব ভালো ফুলবে, মানে যত বেশিক্ষণ রাখবে ঢাকা দিয়ে তত বেশি ফুলবে। এখানে কিন্তু বেকিং সোডা বা পাউডার দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়ে যায়। তো ব্যাটারটা দেখো একটু গাঢ় আছে, তাই সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে গুলে নেব। তো দেখো খুব বেশি পাতলা না কিন্তু, আবার একদম গাঢ়ও নয়। আর এই যে কিছু শলি কেটেছি, তো এটা চুষি পিঠে বলে অনেকে, তো আমাদের ভেতরে কিন্তু শলির পিঠে বলে। তো সেই শলির পিঠে বানিয়েছি অল্প একটুখানি। তো দেখো এবার ব্যাটারটা এই যে দেবো তেলের ভেতরে, তেলটা একটু গরম করে নিয়ে তারপরে মিডিয়াম লোতে রাখতে হবে। তো আমার তেলটা বেশি মানে হয়ে গেছিলো গরম, তাই মানে পিঠে একটা প্রথম পিঠেটা ভালো হয়নি, আর তারপরে পিঠে গেলো দেখো কতটা সুন্দর হয়েছে। তো পিঠেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আর খেতেও খুবই ভালো হয়। আর দেখো পিঠের শেপটাও দেখো মানে একদম <laughs> মানে কি বলবো গোল হয়নি, মানে যাই হোক একটু সুন্দর ডিজাইন হয়েছে, এক এক একটা এক এক রকম ডিজাইন হয়েছে। তো এই ব্যাটারটা ছাড়ার জন্য অসুবিধার কারণ একটা একটা করে ছাড়লে খুব সুন্দর গোল হয়। তো আমি কি করেছি, অনেকটা টাইম লাগবে তার জন্যই একটা একটা করে ফার্স্টে ছেড়ে একটুখানি উল্টে পাল্টে নিয়ে তারপরে আবার সাইড করে রেখে আর একটা আর একটা ছেড়েছি। তো দেখো তেলটাই যে নড়ছে না, এই নড়ার জন্য পিঠেগুলো ব্যাকা হয়ে যায় শেপটা, <laughs> তো তার জন্য এরকম হয়েছে। তো কোনো অসুবিধে নেই, ভাজাটা খুব ভালোই হবে, যা ফুললে কিন্তু আর কোনো কাঁচা ভাব থাকবে না ভেতরে। আর যে পিঠেগুলো খুব ভালো ফোলে না, তো ফুলে কিন্তু ফেটে যায়, সেগুলি আর ভালো হয় না। তো দেখো এই যে পিঠেটা কতটা ফুলেছে, একদম লুচির মতো হয়ে গেছে ফুলে। তো দেখে বুঝতে পারছো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো পিঠে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আজকের এই পিঠে বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো আমার অদিতি এই যে পোঙ্গলের ড্রেস পরে সেজেছে, কিছু ফটো তুলে নিয়েছি। তো চলো দেখা হবে একটা নতুন কোনো রেসিপিতে বা অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।